দুনিয়া তুচ্ছ এবং সামান্য কিছু এটার মোহে পড়ে নষ্ট করে দিয়ে না ছোট ভাই তুমি বিয়ে করলে তুমি বিয়ে করলে তোমার যৌবন উপভোগের পর্যাপ্ত সময় আল্লাহ তোমাকে দিবে নষ্ট করিও না যৌবন কেমন ভাই আপনি বিয়ে করেছেন আপনার স্ত্রীর মধ্যে আল্লাহ যে সুখ রেখেছে পৃথিবীর আর কোনো মহিলার মধ্যে আল্লাহ সুখ রাখিনি আপনি শুধু ওকে একটু আদর করতে শিখেন যত্ন নিতে শিখেন একটু ওকে ক্ষমা করতে শিখেন ওর দোষ ত্রুটি একটু ছেড়ে দিতে শিখেন ওর একটু দু চারটা খারাপ আচরণ একটু মারজনা চোখে দেখেন এর চেয়ে ভালো মহিলা পৃথিবীতে আল্লাহ আপনার জন্য রাখে নাই বোন তোমার যে স্বামী আছে এর মধ্যে তুমি সর্বোত্তম পুরুষ বের করার চেষ্টা করো তুমি তোমার সুন্দর আচরণ আখলাক দিয়ে তোমার পুরুষকে তোমার স্বামীকে তোমার বংশের জন্মদাতাকে তোমাকে যে মা ডাকবো ওই বাচ্চার বাপকে তুমি সম্মান করা শেখো দু চারটা ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো ওকে সময় দাও ওর সাথে ভালো ব্যবহার করো খারাপের সময় ভালো ব্যবহার করো জুলমের সময় খারাপ ভালো ব্যবহার করো এরপরে যদি মাথার উপরে পানি চলে যায় তোমার বাপ ভাই তো আছে এলাকাবাসী আছে গ্রাম সালিস আছে দু চারটা কথা বলে তুমি হয় চলে যাও যদি তুমি দেখো যে না থাকতে পারো তুমি তো তাহলে তুমি কি করবা কিন্তু তুমি ওকে সুযোগ দাও কোথায় কথা মুখে মুখে কথা বলিও না বাপমা তুলে খোঁটা দিও না দেখো ও কাকে ভালোবাসো তুমি তাকে ভালোবাসো ও যদি ওর বাপমার জন্য খুব আবেগী হয় তুমি তার বাপমার জন্য একটু আবেগী হও ও যদি তোমার আইসা জিজ্ঞেস করে আম্মা খাইছে নি বা আম্মা খাইছে বলো যে হ্যাঁ ওনাকে খাওয়াইছি উনি খাওয়া দাওয়া করে গেছে যদি বলো আম্মার যে অসুস্থ তুমি কি ডাক্তার ওষুধের ব্যাপারটা বলবা যে হ্যাঁ ওনার তিন বেলা ওষুধ ছিল কিছুক্ষণ আগে আমি বলে দিয়ে আসছি যে আধা ঘন্টা পরে ওষুধ টাইম হবে ভোলা যাবে না তোমার শাশুড়ি শ্বশুর অসুস্থ হলে তোমার শ্বশুর শাশুড়ি ছেলেকে বলার আগে তুমি বলো যে আব্বা তো অসুস্থ বা আম্মা তো অসুস্থ এটা দেরি করা যাবে না ওনার মুরগি মানুষ শরীর তো নরম হয়ে গেছে নাজু

সব ছেলে একটু বিয়ের পরে কিছুদিন একটু টাল্টি পাল্টি চলাফেরা করে বাচ্চা কাচ্চা আসলে আল্লাহ বেশিরভাগ মানুষকে আমি দেখছি অধিকাংশ ছেলে বেকার বেকার থাকে থাকে বিয়ের পরে না কিছু না কিছু কাজকর্ম করে কেমন বোন আমার তুমি একটু সহ্য ক্ষমতা বাড়াও ভাই আমার তুমি একটু বুঝার চেষ্টা করো আরেকজনের মেয়ে আরেক বাড়ি থেকে আসতে সবাই অপরিচিত সবাই ওর অপরিচিত সবাই তুমি নিজেও তো ওর অপরিচিত তার বাবা তাকে কত আদর যত্ন করে পালসে লালসে তোমার কাছে তুলে দিছে সবাই তোমরা অপরিচিত তার একটু তাকে সময় দাও তোমার বোনকে বলো তার দোষ ধরতে না আমি তোমার বোনকে বলি ভাই আমার তোমার বোনকে আমি বলি বোন ভাবির এত দোষ ধরিয়েন না আরেকজনের মেয়ে বাড়িতে আসছে আপনাদের এখন চেনে না আপনাদের সম্পর্কে বোঝে না দু চার পাঁচ দশ বছর সময় দেন আপনারা ওকে আদর করেন ইনশাল্লাহ ভাই আদরের ফলাফল খারাপ আসে না তেমন দ্রুত করে যদি কেউ দ্রুত যদি কেউ এটা আশা করে তাইলে হয়তো দ্রুত ফলাফল পাওয়া যায় যাই হোক দুনিয়া তুচ্ছ সামান্য ভোগ বিলাসের বস্তু দুনিয়াকে প্রাধান্য না দেওয়ার জন্য আমি আমার ভাই ও বোনদের বিনীত অনুরোধ করে আল্লাহর পক্ষ থেকে একটি আয়াত করে আমি বক্তব্য শেষ করবো আল্লাহ তালা বলছেন ওমা তুহা ও না আইন দাল্লাহাবাফিলুল আর তোমাদের যা কিছু দেওয়া হয়েছে দুনিয়াতে ছেলে মেয়ে ধন সম্পদ জায়গা জমি গাড়ি বাড়ি সৌন্দর্য সবকিছু শুধু দুনিয়ার জীবনের ভোগ এবং শোভা সাজসজ্জা আর আল্লাহর কাছে যা আছে তা উত্তম তোমরা কি বুঝবে না আল্লাহ বুঝাচ্ছে যে জান্নাতে যা আছে তা কি কি আর বাড়ি গাড়ি ছেলে মেয়ে বউ সুন্দর যেগুলো কি দুনিয়ার শোভা মানে ওই যে দেখছেন স্টেজের এই ফুল লাইট এ বাচ্চা কাচ্চা টাকা বসে এরকমই সাদসজ্জা দুনিয়া আকুল কউলি হাদা রহিম সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা